এখানে উপস্থিত ছিলেন ডিএম ম্যাডাম, এসপি স্যার এখানে ছিলেন, আপনারা সামনে যারা সুধীবৃন্দ উপস্থিত এবং ছাত্রী ছাত্র যারা এখানে রয়েছে। স্বামীজির জন্মদিন আজকে, তো স্বামীজির কথা যখনই আসে একটা ভাবতে সত্যি আশ্চর্য লাগে। 30 বছর বয়সে শিকাগো পার্লামেন্ট অফ রিলিজনে যখন তিনি ভাষণ দেন, যে ভাষণ গোটা বিশ্বের কাছে স্বামীজিকে এবং পশ্চিমে সেই সময় আমাদের ভারতবর্ষের দর্শনকে এসে মাধ্যমে গোটা পৃথিবীতে যেভাবে আমাদের দর্শনকে এক নতুন আঙ্গিকে ছড়িয়ে দেয়, সেটা সত্যি আমাদের সবাইকে বিস্ময়কর লাগে। এবং আজকে আমরা এই দিনে এত বড় একটা সুন্দর প্রোগ্রাম বর্ধমান ইউনিভার্সিটি করছি, সেটা সত্যি খুব ভালো ব্যাপার একটা লাগছে। আমি পূর্বতন বক্তা যারা বিভিন্ন কথাগুলো বলেছেন সেই প্রসঙ্গেই জাস্ট দুটো তিনটে কথা আমি বলবো। যে এসপি স্যার যে কথাটা বলছিলেন যে এই মহান ব্যক্তি, মহান মনীষী যে কর্মকাণ্ড করে গেছেন, যে ভাবনা করে গেছেন, সেখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, কি কাজ করতে পারি। সত্যি আজকে ভাবুন, আজ থেকে এক শতাব্দী 2 দশক আগে যে মানুষটি ফিজিক্যালি আমাদের মধ্যে থেকে চলে গেছেন, আজকেও আমরা তাকে যেভাবে স্মরণ করছি, সেটা একটা দিক দেখায় যে আগামী দিন শতাব্দীর পর শতাব্দী এই মানুষটিকে কিন্তু আমরা এইভাবে স্মরণ করে যাব। তবে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, আমরা যখন কোনো জিনিসকে দেখতে চাই তো হয়তো আমরা পুরোটা দেখতে চাই না বা পুরোটা দেখতে পাই না, যদি আমরা বলি কিছুটা দেখি, আবার যদি কিছুটা দেখতে পায়ও সেক্ষেত্রে পুরোটা দেখতে চাই না, আবার যদি পুরোটা দেখতে চায়ও তবে পুরোটা ভাবতে চায় না, আর ভাবতে যদিও বা চায় পুরোটা করতে চায় না। তো আজকে স্বামীজির এই জন্মদিনে এই অঙ্গীকার যেন আমরা করি যে তার দেখানো পথটাকে আমরা যদি পুরোটাই তার মতো করে চলার চেষ্টা করি। তার ডাইমেনশনগুলো অনেকগুলো ছিল, আমি তিনটি ডাইমেনশনের কথা বলে আমার পয়েন্টগুলোকে একটু বলবো। সেটা হচ্ছে, একটা দিক ছিল তিনি একাধারে ছিলেন রিলিজিয়াস এবং স্পিরিচুয়াল একজন বড় মানুষ, মনীষী, এবং তিনি বলতেন এবং তার গুরুর সূত্র ধরে তিনি বলতেন, যত মত তত পথের যে কথা বলেছেন সেখানে, তো সেখানে আমরা যখন কোন একটা রিলিজন, কোন একটা স্পিরিচুয়ালিটির কথা বলি, সেখানে কোনো একটা সেক্টের মধ্যে তিনি নিজেকে বন্দি রাখেননি এবং সেই এক্সপেকটেশন আমাদের কাছে আছে যে তার দেখানো পথে যখন চলি আমরা, তখন আমরা এই সেক্ট তার একটা জায়গার মধ্যে যদি আমরা বন্ধ হয়ে না থাকি, সব সেক্টকে সব রিলিজনকে যদি আমরা একরকম দেখতে পারি, তবেই তাকে আমাদের একটা মানে সঠিক শ্রদ্ধা জানানো ব্যাপারটা হবে। তিনি বলতেন দেশের উন্নতি করতে হবে। এবং দেশের উন্নতির জন্য আমরা যখন দেশ মাতৃকার কথা ভাবি, তখন শুধু দেশ মাতৃকার কথা ভেবেই থাকলে হবে না, দেশের উন্নতির জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে, এই কথাটা আমরা যেন ভাবি।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বামীজির 182তম জন্মদিন উপলক্ষে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিডি অডিটোরিয়ামে স্বামীজির যুব দিবস জন্মদিন উপলক্ষে যুব দিবস পালনের অনুষ্ঠান সরাসরি সমজিতে।
তিনি এগিয়ে যেতে বলতেন আমাদেরকে, এবং আমরা যখন এগিয়ে যাওয়ার কথা বলি তখন ভাববো কার এগিয়ে যাওয়ার কথা বলতে, শুধুমাত্র নিজের এগিয়ে যাওয়া। আমরা শিক্ষা নিয়ে, আমরা সংস্কৃতিকে নিয়ে, আমরা যদি